নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। বারো বছর বাদ দেবগুরু বৃহস্পতি অতিচারী হয়ে মিথুন রাশিতে প্রবেশ করছে চোদ্দোই মে দু হাজার পঁচিশ। মিথুন রাশিতে থাকবে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এর মধ্যে তিনবার রাশি পরিবর্তন করবে, অস্ত হবে, বক্রী হবে। মিথুন রাশিতে থাকবে আঠেরোই অক্টোবর পর্যন্ত। তারপর মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে যাবে ফিফথ ডিসেম্বর। সেখানে কর্কট রাশিতে থাকবে। সেখানে থাকার পর আবার মিথুন রাশিতে আসবে বক্রী অবস্থায়। দু হাজার ছাব্বিশের সেকেন্ড জুন পর্যন্ত মিথুন রাশিতে থাকবে। তারপর আবার দেবগুরু বৃহস্পতি তার উচ্চ ঘর কর্কট রাশিতে ফিরে আসবে। তো গুরু বৃহস্পতি অতিচারী অবস্থায় মকরের মানুষদের কেমন যাবে, এই বৃহস্পতির ট্রানজিট মকরের মানুষদের কেমন রাখবে? বৃহস্পতি দ্রুতগামী গ্রহ এবং অতিরিক্ত এই অতিচারিতার জন্য তিন গুণ দ্রুত যাবে গুরু বৃহস্পতি। তো এই অতিচারিতার জন্য আমরা বলি না অতিরিক্ত কোনো কিছু ভালো নয়। অতিচারিতার জন্য দেখুন সীতাকে হরণ হতে হয়েছিল তার সুন্দরতার জন্য, সে অতি সুন্দর ছিল বলে তাকে হরণ হতে হয়েছিল। অতিরিক্ত দান করার জন্যে বলিকে বধ হতে হয়েছিল। আমরা জানি বলিকে দানবীর বলা হয়ে থাকে। অতিরিক্ত অহংকারের জন্য রাবণকে বধ হতে হয়েছিল, যার জন্য বলা হয় অতিচারী ভালো নয়, অর্থাৎ অতিরিক্ত কোনো কিছু ভালো নয়। এই অতিচারী অবস্থায় বৃহস্পতি এর আগেও অনেকবার এসেছিল, তো ট্রানজিট হয়েছিল। তো আমরা জানি করোনা উনিশ সরি কুড়ি একুশ একুশে যে করোনা এসেছিল সেই সময় গুরু বৃহস্পতি অতিচারী হয়েছিল। তার আগে অতিচারী হয়েছিল করোনা আমরা সবাই দেখেছি। তো তার আগে অতিচারী হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তারও আগে অতিচারী হয়েছিল কুরুক্ষেত্র যুদ্ধ যখন হয়েছিল। যদিও এগুলো তো আমার দেখা নয়, আমি করোনা দেখেছি, তো এগুলো সব আমার বই থেকে পড়ে আমি জেনেছি। যাই হোক বন্ধুরা, তো অতিচারী হলে কি হয়, দেশ বিদেশের অনেক ঝঞ্ঝাট, বর্তমানে যে যুদ্ধ চলছে আপনারা জানেন, সুনামি হয়, যুদ্ধ হয়, ভূমিকম্প হয়, এই অতিচারিতার জন্যে। অতিচারী অতিরিক্ত ভালো নয়। আর অতিচারী এদিকে যেমন দেশ বিদেশে ঘটে, তেমনি মানুষের মধ্যে কী ঘটে, মানুষের মধ্যে একটা হঠকারিতা এনে দেয়, দ্রুততা এনে দেয়, মানে কি বলবো, সব মানে সব কিছু যেন একটু আগাম করে ফেলবো এইরকম মনোভাব এনে দেয় এই অতিচারিতা অতিচারিতার জন্য। তো গুরু যে গুরুদেব যে অতিচারী হচ্ছে, আমাদের ভাগ্যকে প্রভাবিত করবে, বিজনেসকে প্রভাবিত করবে, পার্টনারশিপ ব্যবসাকেও প্রভাবিত করবে, এডুকেশানকে করবে, হেলথকে তো করবেই, আবার লাভ লাইফ, দাম্পত্য জীবন এগুলোকেও প্রভাবিত করবে। গুরু পুনর্বসু নক্ষত্রে আছে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, গুরুর নিজের নক্ষত্রে থাকবে তেরোই আগস্ট পর্যন্ত। তো আপনার বিবাহ হচ্ছিল না, কোনো কারণে আটকাচ্ছিল, বিবাহের যোগটা শুরু হচ্ছে। আপনারা হার মানবেন না, দমে যাবেন না, নিজেদেরকে অ্যাক্টিভ রাখুন। যে খেয়াল রাখবেন দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কারণে ভুল কিছু না যেন হয়ে যায়। যেমন ধরুন দশ দিনের কাজটা আপনি চার দিনে শেষ করার চেষ্টা করলেন এবং করলেনও, সেটা যে কোনো স্কুল কলেজ বা অফিসিয়ালি কোনো প্রজেক্ট হতে পারে, অফিসিয়ালি অন্য কোনো কাজ হতে পারে, যে কোনো কিছু, যা কিছু দেখা গেল তাড়াহুড়ো করে কিছু ভুল ভুল কিছু করে ফেললেন, সেটাকে নতুন করে আবার করতে গিয়ে দেখা গেল আরও আরও দশ দিন বেশি লেগে গেল। দাম্পত্য জীবনে বিবাদ চললে সেটাকে মেটাবার চেষ্টা করুন, ভুল সিদ্ধান্ত নেবেন না। বিজনেসের সমস্যা হচ্ছে, নতুন স্টার্ট আপ করতে চাইছেন, যে কোনো বিজনেস হোক, ছোট বিজনেস বা বড় বিজনেস হোক, আপনি ম্যানুফ্যাকচারার বা রিটেলার হন, ছোট দোকানদার হন বা শোরুম আছে, যে কোনো সেক্টরে থাকুন না কেন, খুব ভালো সময় এই বৃহস্পতির ট্রানজিটটা, খুব ভালো সময় ব্যবসার জন্য। গুরু বৃহস্পতির গোচর হচ্ছে আপনার সিক্সথ হাউসে, সিক্সথ হাউস যেটা মিথুন রাশি, মিথুনের ঘরে গোচর হচ্ছে। তো সিক্সথ হাউসে আমরা কি জানি, রোগ ঋণ রিপুর ঘর, হেলথ নিয়ে বড় সমস্যা কিন্তু আপনারা পড়বেন। মকরের মকর রাশি বা লগ্নের বন্ধুরা, পেটের সমস্যাটা বড় সমস্যা হয়ে দাঁড়াবে, ডাইজেস্টের প্রবলেম হবে, অজীর্ণতায় ভুগবেন, লিভারের গণ্ডগোলে লিভারের প্রবলেমটা হবে, হার্ট বা সুগারের প্রবলেম থাকলে সেই সমস্যাটাও বাড়াবাড়ি পর্যায়ে যাবে। তো বৃহস্পতির ট্রানজিটে আপনারা অন্তত বিশেষ করে পেটের দিকটা খেয়াল রাখবেন, এখানটা কিন্তু খুব দরকার। পেটের প্রবলেমটা কিন্তু মারাত্মকভাবে হবে। আর হার্ট আর সুগার যাদের প্রবলেমটা আছে সেখানটাও আপনাদের খেয়াল রাখতে হবে। বৃহস্পতির ট্রানজিটে সাফল্য আপনারা পাবেন। সিক্সথ হাউস চাকরির ঘর, এখানে বসে আপনারা গুরু, এখানে বসে গুরুর যে দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, দ্বাদশ ঘরে আর সঞ্চয়ের ঘরে, অর্থাৎ টেন্থ হাউস, টুয়েলভ হাউস এবং সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে। কর্মক্ষেত্রে সমস্যা দূর হবে। যারা জবের জন্য লড়াই করে যাচ্ছেন সেই জায়গাটা ভালো হচ্ছে। তবে সরকারি চাকরির কথা বলছি না, বা আপনি সরকারি চাকরির পরীক্ষা দিয়েছেন, কেন এখনও রেজাল্ট বেরোয়নি, কেন এখনও খবর বেরোচ্ছে না, কিছু খবর আসছে না, সেটা কিন্তু বলা যাবে না এই ট্রানজিটে। তবে যোগাযোগের মাধ্যমে জব, সেটা কিন্তু ভালো হচ্ছে। অনেক জব আছে না যে যোগাযোগ কারোর মাধ্যমে আমি একটা চাকরি পেলাম, সেই জায়গাটা ভালো হচ্ছে। যোগাযোগের মাধ্যমে যে চাকরিগুলো বা জবগুলো, সেটা ভালো হচ্ছে। থার্ড হাউসে শনি, যোগাযোগের ঘর, থার্ড হাউসে শনি বসে এবং সেটা বৃহস্পতির ঘর, এটা ভালো হবে। মকরের মানুষদের বড় যে সমস্যাটা ছিল আর্থিক চাপ, বৃহস্পতির দৃষ্টি থাকবে সেকেন্ড হাউসে, আর্থিক চাপ কমবে, অর্থের মুখ দেখবেন। সেকেন্ড হাউস সঞ্চয়টাকে কিভাবে আপনি করবেন সেই দায়িত্বটা আপনাকে নিতে হবে। কেন এক একথা বলছি, টুয়েলভ হাউস বৃহস্পতির ঘর, বৃহস্পতির দৃষ্টি থাকছে, আবার মিথুন রাশিতে বসে গুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে টুয়েলভ হাউসে। তো টুয়েলভ হাউস খরচার ঘর, সেখানে কিন্তু খরচাটাকে আপনাকে মেনটেন করতে হবে। আঠারোই মে দু হাজার পঁচিশ রাহু আসছে সেকেন্ড হাউসে। খরচাটা তো দেখ, এখানেও খরচাটা রাহু খরচা করাবে, টুয়েলভ হাউসে বৃহস্পতি খরচা করাবে, টুয়েলভ হাউসে যে বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেখানে খরচা করাবে। গুরু বৃহস্পতি গুরুজনদের হেলথের খেয়াল রাখবেন, তো গুরুজনদের হেল্প করবেন, গুরুজনদের জন্য আপনার ব্যয় হবে। ব্যবসা ভালো হচ্ছে, নিজে চালাচ্ছেন, নিজে দেখাশোনা করছেন, নিজের প্রোডাকশান নিজে দিচ্ছেন, বা তাদের ব্যবসা ভালো। আপনাদের যাদের নিজেদের ব্যবসা নিজে চালাচ্ছেন, নিজে দেখছেন, নিজে করছেন, তাদের কিন্তু ব্যবসা খুব ভালো চলবে। গুরুর পঞ্চম দৃষ্টি আপনার টেন্থ হাউসে পড়ছে। কর্মের উন্নতি, কর্মজনিত যে মান সম্মান, বিদ্যাজনিত যে যশ, প্রভাব, প্রতিপত্তি, পদমর্যাদা আপনি পাবেন। পৈতৃক কিছু পৈতৃক কিছু সম্পত্তি আপনি পেতে পারেন। বৃহস্পতি সরাসরি দৃষ্টি পড়ছে টেন্থ হাউস, পারিপার্শ্বিক সম্পর্কগুলো আপনার ভালো হবে। মিথুন রাশি মকরের সিক্স হাউস, আইনি জটিলতা কাটবে। মামার বাড়ির সাথে যে সম্পর্কটা নষ্ট হয়েছিল নতুন করে সেই সম্পর্ক তৈরি হবে। বৃহস্পতির দৃষ্টি সেকেন্ড হাউসে পড়ছে, পারিবারিক বিবাদ, পারিবারিক গোলযোগ কাটবে, রিলেটিভদের সাথে সুসম্পর্ক তৈরি হবে, আপনার বাক্যের মধ্যে মিষ্টতা বাড়বে। বৃহস্পতির ট্রানজিটে মিষ্টি খাওয়ার পরিমাণটা বেড়ে যায়, সেটা খেয়াল রাখবেন যদি আপনার ডায়াবেটিস থাকে। বাইরের ফুডের প্রতি বেশি ঝোঁক বাড়াবেন না, তার সঙ্গে পেটের সমস্যাটা বাড়বে। আপনারা তেল মশলা জাতীয় খাবারকে অ্যাভয়েড করবেন। সেকেন্ড হাউসে রাহু, প্রচুর খেতে ভালোবাসবেন আপনারা এই টাইমে। দেখবেন রাহু যখন আঠেরো তারিখে ট্রানজিট হবে, খুব খেতে ইচ্ছা করবে বাইরের খাবার, বাইরের ফুড এবং তেল ঝাল বেশ নজর ধরা খাবার হবে। এগুলো আপনাদের, এগুলোর দিকে বেশি নজর যাবে এবং আপনারা অ্যাভয়েড করতে পারবেনও না। তার জন্যে কী হবে, পেটের সমস্যাটা বাড়াবাড়ি পর্যায়ে পড়বে। তো সিক্স হাউসে গুরু বসে কর্মের ঘরে, অর্থের ঘরে দৃষ্টি দিচ্ছে, তাহলে কি বোঝা গেল কর্মের মাধ্যমে আর্থিক উন্নতি। খেয়াল রাখবেন শেষে যে বৃহস্পতির সরাসরি দৃষ্টি তার নিজের ঘর ধনুরাশিতে পড়ছে। টুয়েলথ হাউস হচ্ছে ধনুরাশি, টুয়েলথ হাউস আপনাদের। তো কর্মের জন্য বা স্টাডির জন্য বিদেশ যাত্রায় যোগ থাকছে। আধ্যাত্মিকতা বাড়াবেন, দান ধ্যানে মন মন আপনাদের এই টাইমে থাকবে। দীক্ষা নিয়ে থাকলে আপনারা সাধ্য মতন গুরু ভিক্ষা দেবেন এবং গুরুর সান্নিধ্যে থাকার চেষ্টা করবেন। হলুদ রঙের জিনিস, হলুদ ফুল, ফল, মিষ্টি, জামাকাপড় দান করবেন এবং এই টাইমে দান করাটা খুব ভালো। সঙ্গে গাঁটোলা গোটা হলুদ রাখবেন, বৃহস্পতিটা আপনাদের আরও ভালো থাকবে। এবং যেখানে বেরোবেন হলুদ রঙের টিপ পরে বেরোবেন, কপালে হলুদ চন্দনের টিপ পরে বেরোবেন। তো বন্ধুরা দেখুন, মকর রাশি মকর লগ্নের মানুষদের সুসময় কীরকম হচ্ছে দেখুন। থার্ড হাউসে থাকছে শনিদেব, যেটা যোগাযোগের ঘর। সেকেন্ড হাউসে থাকছে রাহু, রাহু সেখানে কি করবে, লিকুইড মানি বাড়াবে। আর সিক্সথ হাউসে গুরু বসে সে তার দৃষ্টি থাকছে কর্মের ঘরে, অর্থের ঘরে এবং টুয়েলথ হাউসে। তো স্টেবল সাকসেস আপনারা পাবেন। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শুনুন, কিছু কমেন্ট করার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা দেখুন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।